আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে পৃথিবীর যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখছেন সবাইকে আজকে গুরুত্বপূর্ণ কিছু আপডেট দেব, কিছু কথা বলবো। আজকে আমাদের বাংলাদেশ সরকারের সাথে কিছু কথা বলবো সরকারকে নিয়ে, এবং সরকার আমাদের যে প্রবাসী বান্ধব সরকার, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস, কারণ তিনিও একজন প্রবাসে থাকতেন বা প্রবাসী, তিনি বেশিরভাগ তার সময়টাই তিনি প্রবাসে কাটিয়েছেন। তো সেই জন্য প্রবাসীদের দুঃখটা তিনি বুঝেন, যার জন্য প্রবাসীদের কিছু আইন কানুন তিনি করছেন। তো যাই হোক, সেই জন্যই তার কাছে অনেক প্রত্যাশা। আপনারা জানেন বর্তমানে আন্দোলন এবং দাবির মৌসুম চলতেছে, সবাই কিন্তু দাবি করতেছে, কিন্তু আমাদের প্রবাস থেকে আমরা যে দাবিগুলো করি এগুলো আমরা বাংলাদেশের রাস্তাঘাট বন্ধ করি না, আর বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসায় যেয়ে আমরা রাস্তাঘাট বন্ধ করি না বা কোনো রকমের আমরা বিশৃঙ্খলা সৃষ্টি করি না। আমরা শুধু অনলাইনের মাধ্যমে, আমরা ইউটিউব চ্যানেল চ্যানেল বিভিন্ন ফেসবুকের মাধ্যমে আমরা তার তাকে আমরা বিভিন্ন আবেদন জানাই বা বিভিন্ন কথাবার্তা বলি। তো যাই হোক, আজকেও সেই ধারাবাহিকতায় আজকে বাংলাদেশ সরকারের দৃষ্টি আকর্ষণ করছি আমাদের প্রবাসীদের যে টিকিট টিকিট সিন্ডিকেট নিয়ে আজকে কিছু কথা বলবো। আপনারা জানেন যে বাংলাদেশের বিশ্বের সব দেশ যারা প্রবাসে আছে, পাকিস্তান, ইন্ডিয়া, ভারত বা নেপাল, ভুটান, বিভিন্ন দেশের লোকেরা কিন্তু বিভিন্ন দেশে, ইউরোপ কান্ট্রি থেকে শুরু করে মিডল ইস্টের সব দেশে আছে, কিন্তু কোনো দেশের টিকিটের দাম এত বৃদ্ধি পায় না, এত বেশি হয় না, যদিও বাড়ে আংশিক সামান্য কিছু তাদের অর্থনৈতিক অবস্থা বিশেষ ভিত্তি করে বাড়ে। আর বাংলাদেশের টিকিটের দামটা এটা হচ্ছে একটা সিন্ডিকেট, এটা হচ্ছে একটা চোর ডাকাইতের ডাকাইতের হাতে এই সিন্ডিকেট বা এই চোরের যে ইয়া। তো যাই হোক, বাংলাদেশের যে টিকিট সেই ব্যাপারে আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করছি বা হস্তক্ষেপ কামনা করছি। আমাদেরকে লাউঞ্জ এয়ারপোর্টে আপনারা খানা দিবেন, একবেলা খানা খাওয়াবেন, এটা আমরা চাই না। আমরা বারবারই বলে আসছিলাম যে আমরা প্রবাসে থাকি দীর্ঘ দীর্ঘ বৎসর, দীর্ঘ পাঁচ বছর, দশ বছর, বিশ বছর আমাদের জিন্দিগি আমরা প্রবাসে কাটাই। এই প্রবাসের জীবনটা আমাদের যাতে একটু সচ্ছলভাবে বা একটু সুবিধা ভালো কিছু বাংলাদেশ সরকার থেকে আমরা পাই, সেই আশাটাই আপনাদের কাছে করি। কিন্তু আপনারা কি আমাদেরকে সেই সুযোগ সুবিধা দিতেছেন? বাংলাদেশের যে দূতাবাসগুলো বিভিন্ন দেশে আছে তাদের থেকে আমরা ভালো ব্যবহার আশা করি এবং ভালো সেবা আমরা আশা করি। সেই সেবাটা আমাদের অব্যাহত রাখতে হবে, সেটাই আমরা দাবি করছি। এক দুই নাম্বার হচ্ছে টিকিট, যে টিকিট আমরা দুই বছর তিন বছর পর আমরা দেশে যাব বা ছয় মাস পরে দেশে যাব, ফ্যামিলির সাথে দেখা সাক্ষাৎ হবে, কিন্তু সেই টিকিটটা নিয়ে আপনারা দুর্নীতি করেন। আপনারা কথাই বলেন যে আমরা নাকি রেমিটেন্স যোদ্ধা, এগুলো আপনারা থুয়া দেন, এই কথাগুলো আর আর এখন খায় না, এগুলো আর বললেন না আমাদেরকে রেমিটেন্স যোদ্ধা বইলা আর পাম দিয়ে না, পাম দিয়ে দিয়া আমরা দেশের অর্থনীতিকে চাকা শক্তিশালী করি, আমরাই সব কিছু আমরা করি, আমাদের প্রবাসীদের কিন্তু কোনোভাবেই মূল্যায়ন করা হচ্ছে না। আপনারা এই যে এই যে টিকিট, বিমান টিকিট নিয়ে এত সিন্ডিকেট চলতেছে, এত কিছু চলতেছে, আপনারা জানেন সোশ্যাল মিডিয়া এগুলা নিয়ে কথাবার্তা চলতেছে। তারপরও কিন্তু এখনও পর্যন্ত আপনারা এগুলা কোনো একটা ব্যবস্থা নিতে পারেন না। আশা করি এগুলা আজকের আমার এই বার্তার মাধ্যমে যদি আপনাদের কাছে যায় পৌঁছে যায়, আপনারা সর্বত্র আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। যারা প্রবাস থেকে দেখতেছেন শেয়ার করে দিবেন, যাতে সর্বত্র এটা বাংলাদেশের সরকার পর্যন্ত পৌঁছে যায়, প্রশাসন তাদের কাছে যাতে পৌঁছে যায় যে বাংলাদেশে সবচেয়ে বেশি এখন দুর্নীতি চলতেছে টিকিটের মধ্যে। টিকিটের যে সিন্ডিকেট, তারা টিকিটগুলো সব বুকিং করে। আমি গত তিন দিন আগে একটা ভিডিওর মধ্যে বলছি ষাট হাজার টিকিট তারা ব্লক করে রাখছে। এরকম ষাট হাজার, সত্তর হাজার, এক লক্ষ টিকিট তারা আগেই এগুলা বুকিং করে। বুকিং করার পরে যে ন্যায্য যে মূল্যটা, সেই মূল্যটা দিয়ে তারা কি করে, দালাল চক্র যারা আছে, যারা সিন্ডিকেট যারা আছে, এরা টিকিটগুলা খরিদ করে। খরিদ করার পরে তারা দ্বিগুণ তিনগুণ দামে চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকার টিকিট বর্তমানে এক লক্ষ টাকার উপরে বিশ্বের সব দেশে এরকম টিকিটের দামটা বেড়ে গেছে। তো এই টিকিটটা বাড়ার একমাত্র কারণ হচ্ছে অন্য কোনো কারণ নাই, একমাত্র সিন্ডিকেটের কারণ। এই সিন্ডিকেটটা কেন কেন করবে? বাংলাদেশে আপনারা দেখেন, বাংলাদেশে যে যারা ব্যবসা বাণিজ্য করে প্রত্যেকটা লোক দেখবেন চাউল, এই যে কিছুদিন আগে দেখলাম যে চাউল শতে শতে বস্তা চাউল আপনারা স্টক করে রাখছে। এই যে সিন্ডিকেট করে যে এইভাবে রাখে, পরে মার্কেটে চাউল দাম যখন বেড়ে যায়, স্টক করে রাখার পরে চাউল যখন মার্কেটে না থাকে, স্বাভাবিক যেই মার্কেটে একটা জিনিস কম হয়ে যাব, কম পড়ে যাব, তখন কি করে ওইটার দাম বেড়ে যায়। যখন দাম বেড়ে যায় তখন ওই চাউলটা তারা কি করে বিক্রি করে। এইভাবে সিন্ডিকেট প্রত্যেকটা জায়গায় জায়গায় এরকম সিন্ডিকেট চলছে, বিশেষ করে প্রবাসীদের জন্য এই দুর্ভোগ। যার জন্য আজকে আপনারা যা বাংলাদেশের যে প্রশাসন যারা আছেন বা বাংলাদেশ সরকারে যারা আছেন বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার, আপনাদেরকে বলছি আপনারা দ্রুত এই ব্যবস্থাটা নেন। বাংলাদেশের সিন্ডিকেট, টিকিট সিন্ডিকেট নিয়ে টিকিটের উপরে খুবই একটা জুলুম চলতেছে। যারা আমরা প্রবাস থেকে দেশে যাব বা ইয়ে করব, এই টিকিট নিয়ে বারবার বলা হইতেছে, বারবার কিন্তু এরকম বিভিন্ন যারা ইউটিউবে যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করে তারা সবাই কিন্তু বলার চেষ্টা করছে, কিন্তু আপনারা এটা কখনো এটা আমলে নিতেছেন না। তো যাই হোক, আজকের মাধ্যমে আমি আপনাদেরকে আবারও আহ্বান জানাচ্ছি যে আপনারা খুব দ্রুতভাবে এই টিকিটের ব্যবস্থা, সিন্ডিকেটটা যত এগুলা কারা কারা জড়িত আছে এগুলার ব্যবস্থা আপনারা অবশ্যই নেবেন। তো দর্শক, আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।